সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথ টিউটোরিয়ালের পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা একক কাজে কিছু অঙ্ক করব অপনয়ন পদ্ধতিতে। শিক্ষার্থী বন্ধুরা, আগের ক্লাসে আমি অপনয়ন পদ্ধতি কি, কিভাবে করতে হয় সেই ক্লাসটা করিয়েছিলাম। যারা প্লে যারা আগের ক্লাসটা দেখো নাই, প্লে লিস্ট থেকে আগের ক্লাসটা দেখে নিও। চলো থেকে আমরা শুরু করি। আমাদের এক নম্বর অঙ্কটা বলছে two x minus five y equal to three, আবার এখানে বলছে x plus three y equal to one. এই অঙ্কটাকে আমরা কি করব, অপনয়ন পদ্ধতিতে করব। অপনয়ন পদ্ধতিটা হলো এই যে ইকুয়েশন আছে, তাই ইকুয়েশনের ভিতরে এক নম্বর এবং দুই নম্বর ইকুয়েশন, অর্থাৎ এক নম্বর এবং দুই নম্বর সমীকরণটাকে আমাদের এমন একটা সংখ্যা নিয়ে আসতে হবে দুই দিকে গুণ দিয়ে, যাতে দুই দিক সাইডে কি হয়, সমান হয়। অর্থাৎ আমরা এখানে লিখি প্রদত্ত সমীকরণ, এটাকে আমরা লিখবো প্রদত্ত সমীকরণ, যে সমীকরণগুলো দেওয়া আছে আমরা লিখি প্রদত্ত সমীকরণ কি দেওয়া আছে, two x two x minus five y equal to কত, থ্রি। এটাকে আমরা এক নম্বর সমীকরণ ধরবো। আরেকটা ধরবো x plus three y equal to one, এটা আরেকটা সমীকরণ ধরবো। শিক্ষার্থী বন্ধুরা, আমরা বলছিলাম আগের ক্লাসে অপনয়ন পদ্ধতিতে আমাদের এখানে যে টু এক্স আছে, আমাদের কি করতে হবে, নিচেরটাকেও টু এক্স তৈরি করতে হবে। অর্থাৎ নিচের সমীকরণটাকে বোথ সাইডে যদি আমি টু দিয়ে গুণ দিই তাহলে সেটা টু এক্স হবে। কিভাবে হয় দেখো, আমরা কি করবো, এক নং সমীকরণকে আমরা লিখি এখানে এক নং সমীকরণকে আমরা কি করব, টু দিয়ে গুণ করে পাই। এক নং সমীকরণকে টু দ্বারা গুণ করে পাই, গুণ করে পাই। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এক নং সমীকরণকে গুণ করে কি পাবো দেখো, এক নং সমীকরণটা হচ্ছে x plus three y equal to কত ওয়ান। এটাকে যদি দুই দিয়ে গুণ করি বোথ সাইডে কি হবে, টু এক্স প্লাস আমাদের এখানে কি সিক্স ওয়াই ইকুয়াল টু কত টু। শিক্ষার্থী বন্ধুরা, এই সমীকরণটাকে অর্থাৎ এই এটাকে আমরা কত নম্বর সমীকরণ ধরবো, তিন নম্বর সমীকরণ ধরবো। আমরা কি করলাম, বোথ সাইডে টু দিয়ে গুণ দিলাম। দুই দিয়ে গুণ দিলে এখান থেকে এখানে এক্স হলো টু এক্স হলো, এখানে থ্রি ছিল সিক্স হলো, আর এখানে ওয়ান ছিল টু হলো। অর্থাৎ বোথ সাইড থেকে আবার আবার টু কাটলে কিছু থাকে না। এখন এই সমীকরণটাকে আমরা কি করব, এক নং সমীকরণ হইতে তিন নং সমীকরণ আমরা কি করব, বিয়োগ করব। আমরা লিখি যে এক নং সমীকরণ হতে তিন নং সমীকরণ বিয়োগ করে পাই, আমরা লিখবো বিয়োগ করে পাই। এটি হলো অপনয়ন পদ্ধতি, বিয়োগ করে পাই কি পাই দেখো, তাহলে আমরা এক নং সমীকরণ হইতে তিন নং সমীকরণ কি করব, বিয়োগ করব। অর্থাৎ আমরা লিখবো এখানে two x minus five y equal to কত থ্রি। এটা কত নম্বর সমীকরণ, এক নম্বর সমীকরণ। এবং তিন নম্বর সমীকরণ কি হচ্ছে, two x plus six y equal to কত টু। এটা হচ্ছে তিন নম্বর সমীকরণ। আমরা কি করবো, এটাকে বিয়োগ করবো। আমরা লিখবো বিয়োগ। যদি বিয়োগ করে দেখো এখানে কি আছে, এর এই সমীকরণ কি প্লাস চিহ্ন আছে, তাহলে এটা মাইনাস হবে, মাইনাস এখানে কি আছে, এখানে প্লাস আছে, প্লাস মাইনাস হবে, আর এখানে কি আছে, এটা মাইনাস হবে। তার মানে কি দাঁড়ালো, প্লাস মাইনাস মাইনাস এটা কাটা যাবে। আর এখানে কি আছে, মাইনাস ফাইভ ওয়াই আছে, এখানে মাইনাস সিক্স ওয়াই আছে, কারণ হলো প্লাস এবং মাইনাস মিলে মাইনাস সিক্স ওয়াই হবে। তার মানে minus eleven y equal to কি হবে, ইকুয়াল টু হবে দেখো থ্রি থেকে যদি আমি দুই বাদ দিই কত হয়, ওয়ান হয়। তার মানে কি হলো, আমরা লিখতে পারি ওয়াই ইকুয়াল টু কত, মাইনাস ওয়ান বাই ইলেভেন। সেক্ষেত্রে বন্ধুরা ওয়াই এর মানটা আমরা পেয়ে গেলাম। এখন আমরা যেটা করব সেটা হলো দেখো এক্স এবং ওয়াই এর মানটা আমরা বের করতে হবে, তাই না? আমরা ওয়াই এর মানটা যেহেতু পেয়েছি তাহলে আমরা এই জায়গাটা লিখতে পারি যে আমরা কি লিখতে পারি, এক নং সমীকরণে করণে ওয়াই এর মান বসিয়ে পাই। এভাবে লেখা আছে যে এক নং অথবা দুই নং সমীকরণে বসাই, আমরা দুই নং সমীকরণে বসাই। আমরা লিখি যে দুই নং সমীকরণে দুই নং সমীকরণে ওয়াই এর মান যেহেতু একটা পেয়েছি, এটা আমি বসিয়ে পাই, নাকি বসিয়ে পাই কি পাই দেখো, এটাকে যদি আমরা বসিয়ে দিই মানটা, তাহলে আমাদের মানটা দাঁড়ায় আমাদের কত, কত নম্বর সমীকরণে, দুই নং সমীকরণ ছিল এক্স প্লাস আমাদের কি হয় থ্রি ওয়াই ইকুয়াল টু কত ওয়ান হয়। ওয়াই এর মানটা আমাদের কি পেয়েছিলাম দেখো, x equal to three into কত minus one by eleven equal to কত ওয়ান। সেক্ষেত্রে বন্ধুরা আমাদের এখানে কত হবে তাহলে এক্স মাইনাস থ্রি বাই কত ইলেভেন হবে ইকুয়াল টু কত ওয়ান হবে। আমরা কি করবো, সাইড চেঞ্জ করবো। সাইড চেঞ্জ করলে কি হয়, এক্স ইকুয়াল টু কত ওয়ান প্লাস থ্রি বাই কত ইলেভেন, এটাকে সিম্পলিফাই করলে কি হবে ইলেভেন প্লাস থ্রি, নিচে কত হবে দেখো, এটাকে আরো যদি ছোট করি সিম্পলিফাই করে এটাকে দেখো এক্স ইকুয়াল টু কত টুয়েলভ বাই কত ইলেভেন। সো এক্স এবং ওয়াই মানটা আমরা পেয়ে গেলাম। আমরা লিখবো যে নির্ণয় নির্ণয় সমাধান, সমীকরণের সমাধান লিখতে পারো, সমাধান আমরা লিখতে পারি নির্ণয় সমাধান এক্স এবং ওয়াই ইকুয়াল টু কত পেলাম আমরা ফোরটিন বাই ইলেভেন এবং মাইনাস ওয়ান বাই ইলেভেন। এটা হলো আনসার। শিক্ষার্থী বন্ধুরা তাহলে আমরা কি করলাম, আমাদের এখানে দেখো আমরা কিন্তু এই যে সমীকরণটা আমাদের দুটো সমীকরণ ছিল, দুটো সমীকরণে লিখলাম এবং অপনয়ন পদ্ধতিতে অঙ্ক করার উদ্দেশ্য হলো যে বোথ সাইডে আমাদের কিছু দিয়ে গুণ করে তারপরে একটা না একটা সমীকরণের সাথে মিল রেখে সেখান থেকে যোগ কিংবা বিয়োগ করতে হবে। আমি এটাকে কি করলাম, দুই দিয়ে সমীকরণকে এক দুই নং সমীকরণটা দুই দ্বারা গুণ করলাম। গুণ করবো দেখো বোথ সাইড ইকুয়াল থাকার জন্য two x plus six y equal to two হলো।
এটাকে আমি যেটা করলাম, এক নং সমীকরণ হইতে তিন নং সমীকরণ বিয়োগ করে পাই। কেন করলাম এটা দেখো, আমি এই কারণে টু দিয়ে গুণ দিলাম। দেখো এই জায়গায় কিন্তু টু এক্স আছে, কাজেই আমাকে এখানে একটা টু এক্স যদি তৈরি করি তাহলে কিন্তু আমি এই এক্সটা আমার কাছ থেকে উধাও হয়ে গেল, অর্থাৎ ভ্যানিশ হয়ে গেল, তাহলে আমি ওয়াই এর মানটা পাবো। সেক্ষেত্রে বন্ধুরা এই কারণে কিন্তু এই কাজটা আমি করেছি। তো এখান থেকে কাজটা করার পরে আমরা যোগ বিয়োগ করার পরে ওয়াই এর মানটা পেলাম। ওয়াই এর মানটা কোথায় বসিয়ে দিলাম, ওয়াই এর মানটা আমরা বসিয়ে দিলাম তিন দুই নং সমীকরণ। বসিয়ে দেওয়ার পরে দেখো এক্স এর একটা মান পেয়ে গেলাম। সেক্ষেত্রে বন্ধুরা দেখো এক্স এর মানটা কত হলো, এটা। তো আমরা নির্ণয় সমাধান আমরা যেটা পেলাম এক্স ইকুয়াল টু এটা সমান সমান এত। শিক্ষার্থী বন্ধুরা এটাই হলো আনসার।